আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সোশ্যাল মিডিয়া ইদানিং দুইটি পাপ কাজ মহামারী আকার ধারণ করেছে। একটি হলো মানুষকে মন্দ নামে ডাকা, আরেকটি হলো মানুষের গোপন বিষয় অনুসন্ধান করে সেটা ফাঁস করে দেওয়া। আমরা যারা নিজেদেরকে ইসলামপন্থী বলে দাবি করছি, নিজেকে দাবি করছি যে আমি ইসলামী কোনো দলের সাথে সম্পৃক্ত, আমি ইসলামের চর্চা করি, আমরা এই কাজগুলোতে এমনভাবে জড়িয়ে পড়ছি যেন মনে হয় এগুলো কোনো পাপ নয়। আমার দলের বিরুদ্ধে একজন অবস্থান নিয়েছে অথবা কেউ বাস্তবেই কোনো খারাপ কাজ করেছে, তার সাথে আমার কোনো মতবিরোধ হয়েছে, এখন তাকে একটা আমি খারাপ নাম দিয়ে দিলাম, তার গোপন বিষয় অনুসন্ধান করতে শুরু করলাম। এই যে বিদেশে অবস্থানরত কিছু সাংবাদিক এই কাজগুলো করে যাচ্ছে, আর আমরা তাদের বাতাসে পাল দিয়ে যাচ্ছি। আমরা যেন বেমালুম ভুলে গেছি যে এগুলো হচ্ছে পাপ কাজ, এগুলো কত মারাত্মক পাপ সেই কথা আমরা ভুলে গেছি। তো আমি নিজেকে ইসলামপন্থী বলে দাবি করেও ইসলামের মধ্যে যে কাজগুলোকে নিষিদ্ধ করা হয়েছে আমি নিজে সেগুলোর সাথে জড়িয়ে পড়ছি। তাহলে আমি কিসের ইসলামের আহ্বান জানাবো মানুষকে? তাহলে এই পরিস্থিতিতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সতর্কবাণী স্মরণ করিয়ে দিতে চাই। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ এই ব্যাপারগুলোতে সতর্ক করেছেন। কিভাবে? সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এই ঈমানদারগণ, তোমাদের মধ্যে পুরুষেরা যেন অন্য পুরুষদেরকে নিয়ে উপহাস না করে এবং নারীরাও যেন অন্য নারীদেরকে নিয়ে উপহাস না করে। হতে পারে যাদেরকে নিয়ে তারা উপহাস করছে ওরা তাদের চেয়ে উত্তম। ওলা তালমিজু আনফুসাকুম, আর তোমরা নিজেদের লোকদের দুশ্চর্চা করো না। ওলা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। এগুলো হচ্ছে ফাসিকি কাজ। আর বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পর ফাসিকির নাম লাগাটাই কতই না খারাপ। ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, এই সতর্কবাণীর পরও যারা তওবা করবে না তারাই হচ্ছে জালিম। এইভাবে পরের আয়াতে বারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দায যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'যা। এই ঈমানদারগণ, তোমরা অধিকাংশ অনুমান থেকে বিরত থাকো, কারণ কিছু অনুমান হলো পাপ। ওয়ালা তাজাসসাসু, আর তোমরা গোপনে মানুষের গোপন বিষয় অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা, আর তোমরা একে অপরের গীবত করো না। এই বিষয়গুলো মারাত্মক অপরাধ এবং এগুলো মানুষের অধিকারের সাথে সম্পর্কিত। এই জন্য এই কাজগুলো থেকে অবশ্যই আমাদের বিরত থাকা উচিত।
আর যদি বিষয়টা জিনা ব্যভিচারের সাথে সম্পর্কিত হয়, এরকম কোনো গোপন বিষয় কারো থাকে জিনা ব্যভিচারের সাথে সম্পর্কিত, আমি বলছি না ওটা ধর্ষণ বা এই জাতীয় কোনো কিছু না, যদি এটা জিনা ব্যভিচারের সাথে সম্পর্কিত কোনো বিষয় হয়ে থাকে এবং এটা তাদের মধ্যে এটা গোপন থাকে, তাহলে এই বিষয়গুলোকে প্রকাশ করা, ফাঁস করে দেওয়া, এটা হচ্ছে জিনার অপবাদের শাস্তি এটার জন্য আসে, যেটা সূরা নূরের মধ্যে আল্লাহ বলেছেন চার নম্বর আয়াতে যে ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম সামানিনা জালদা, যারা সতীসাধ্যেই নারীদেরকে জিনার অপবাদ দেয়, তারপর তারা চারজন প্রত্যক্ষদর্শী সাক্ষী উপস্থিত করতে না পারে, তোমরা তাদেরকে এরকম যারা জিনার অপবাদ দেয় তাদেরকে তোমরা আশিটা বেত্রাঘাত করো। এর শাস্তি হিসেবে আল্লাহ আশিটা বেত্রাঘাতের কথা বলেছেন। ওলা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, আর কখনোই তাদের সাক্ষ্য গ্রহণ করো না, তারা আজীবনের জন্য তাদের সাক্ষ্য অগ্রহণযোগ্য হিসাবে থেকে যাবে। তো এটা কতই না মারাত্মক অপরাধ। আমরা বলি যে আমরা ইসলামের আইন চাই, অথচ ইসলামী আইন অনুযায়ী যদি ইসলামী আইন থাকতো তাহলে এই পাপ কাজগুলোর জন্য আমাদের উপর শাস্তি আরোপ হতো। যে জিনা ব্যভিচারের সংক্রান্ত বিষয়গুলো যদি কেউ করে থাকে, সেটা আমরা চারজন প্রত্যক্ষদর্শী সাক্ষী ছাড়া সেটা আলোচনা আমরা করতে পারি না, সেটা আমরা প্রচার করতে পারি না, কোনোভাবেই না। এটা যদি কেউ করে তো এটা অপরাধ এবং ইসলামের দৃষ্টিতে এরা মারাত্মক অপরাধ এবং এটা পাপ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।